আমাদের শরীরের জ্যোতিটাকে বার করতে হবে আমাদের প্রত্যেকটা মানুষ শরীরে জ্যোতি আছে তোমারও আছে আমারও আছে আর সেই জ্যোতিটাকে বার করতে গেলে প্রতিদিন কি করতে হবে পথ চলিতে

চলতে চলতে হরিনাম করো কথা বলতে বলতে হরিনাম করো এবার মায়েরা পথ চলতে চলতে হরিনাম করা হয় তোমার সঙ্গে যদি আমার দেখা হয় আমি যদি দেখে বলি হরে কৃষ্ণ যাইনি তাই মা ভালো আছেন আপনি আমাকে কি বলবেন গুড মর্নিং পবিত্র তাহলে এই কি সনাতন ধর্ম সনাতন ধর্ম কোথায় পিছিয়ে আছে আজকে হিন্দু সনাতন ধর্ম পরপর নিচের দিকে নামছে তবু ওপর দিকে না কেন উঠছে না না আজকে মানুষ মানুষের শত্রু আজকে হিন্দুরাই হিন্দুদের শত্রু বুকে হাত দিয়ে কথা বলুন তুমি যদি তিলক সেবা করো তুমি যদি মালা পরো তোমাকে নিয়ে পাড়ার সমালোচনা শুরু হয়ে যায় হ্যাঁ নিজে ভালো করবে না অপরকে ভালো করতে দেবে না হিন্দু সমাজ তুমি যদি পাকা বাড়ি করো তোমার ছেলে যদি চাকরি পায় তোমার প্রতি হিংসা বেড়ে যাবে কেন এগুলো হয় তোমার বাবা মা যদি মারা যায় পাড়া প্রতিবেশীকে ডাকতে হবে চলো আমার বাবা মারা গেছে সৎকার্য করে দেবে চলো আর একজন মুসলিমদের কেউ যদি মারা যায় পাড়া প্রতিবেশীকে ডাকতে হয় না সোনা মাত্রই ছুটে যায় মাটি দেওয়ার জন্য কত তফা হিন্দুরাই আজকে হিন্দুদের শত্রু জেগে ওঠো অন্ধকারে ঘুমিয়ে থেকো না অন্ধকারে ঘুমিয়ে দেখো না টাকার নোটে কাজ ছবি থাকে টাকার নোটে কাজ ছবি থাকে মা গান্ধীজি গান্ধীজি একটা ছাগল পুষে ছিল বলে ছাগলের দড়িটাকে যত্ন করে রেখে দেওয়া হলো কিন্তু যারা দেশের জন্য যাদের ফাঁসি হলো তাদের গলার দড়িটাকে যত্ন করে রাখা হলো না তো কোথায় অন্ধকারে ডুবে আছে মানুষ যারা একশো টাকার বিনিময়ে দুশো টাকার বিনিময়ে পাঁচশো টাকার বিনিময়ে হাজার টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে সমাজ তা বেশ সাবানিয়ে দিল সমাজ তা বাবা বেশ সাবানিয়ে দিল আর যারা কোটি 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 টাকা উপায় করে ছোট ছোট জামা পরে সিনেমা তৈরি করছে জগৎ তা নায়িকা বানিয়ে দিল আর ডুবে থেকো না বেরিয়ে এসো একবার চোখ মিলে তাকিয়ে দেখো তোমার সামনে সব অন্ধকার এই অন্ধকারকে দরিভূত করে সবাই মিলে উচ্চ ঈশ্বরে বলো সবাই মিলে বলো কৃষ্ণ কৃষ্ণ না ধরা ধাবা বলি যুগে গোলি যুগে কৃষ্ণন কৃষ্ণ নাম প্রথী হর কৃষ্ণ বলতো রাধা ধরা ধাবা হর কৃষ্ণ রাধা

বলো কৃষ্ণ হরে কৃষ্ণ বলো রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ বলো কৃষ্ণ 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 বলো গত জন্মে যেমন কর্ম করেছেন এই জন্মে ফল পাবেন হ্যাঁ এ জন্মে যেমন কর্ম করেছি এর পরের জন্মে তেমন ফল পাবে কথাটা বাস্তব না বাস্তব নয় মা তাহলে বিধাতাকে সবাই বলে বিধাতা লেখনকে কে করিবে খন্ডন বিধাতাকে তুমি তোমার বিধাতা এ জন্মে যেমন কর্ম করবেন চিত্রগুপ্ত খাতায় তেমন লিখে রাখবে তাহলে বিধাতা তাকে নিজেই বিধাতা এবার দেখুন এক বিপ্র দেখবেন আমরা কলিযুগের মানুষ আমরা কলিযুগের মানুষ অন্যায় করিনি আমাদের অন্যায় শাস্তি পেতে হয় আমরা দোষ করিনি আমাদের দোষের শাস্তি পেতে হয় কেন এক এক বিপ্র দেখুন ব্রাহ্মণ কাশিধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ অথর্ব এই চতুর্বেদ নিয়ে ব্রাহ্মণ নিজের গ্রামে ফিরে গ্রামের রাজা ব্রাহ্মণকে নিমন্ত্রণ করল ব্রাহ্মণ আজ থেকে তুমি আমার রাজ পুরোহিত হিসাবে নিয়োগ হলে যখনই বলেছে রাজ পুরোহিত ব্রাহ্মণ তখন বলছে মহারাজ আমি কারো রাজ কর্মচারী হতে চাই না আমি কারো রাজ পুরোহিত হিসাবে থাকতে চাই না যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন ওই মন্দিরে মাদুকুরি করে যেটুকু পাবো মাদুকুরি মানে ভিক্ষা করে যা কিছু পাবো রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ আমি পাবো ঠিক আছে ব্রাহ্মণ তুমি যখন বলছো তোমাকে আমি একটা মন্দির করে দেব রাজা কি করেছে মা ব্রাহ্মণকে বাবা একটা মন্দির করে দিয়েছে সেই মন্দিরেতে ব্রাহ্মণ রাধা মাধবকে বসিয়ে রাধা মাধবে কি করছে সেবা দিচ্ছে কেমন করে সেবা দিচ্ছে

নারামদ সা আ সারাভাসা সা নারা মস্থ াচ তা আ সান্দান ক্ষূত্রি বব্তমে ধ তাত সারাসরছেন পাকমি পাসা সা্য সারা আ ফস্থ জাতুস্ঠ অদ পনি কানিজা ব্রাহ্মণ রাধা মাধবেশিবা অচোতম কেশিব কৃষ্ণতম করারায়ণ জানক কে কেশ কৃষ্ণ রামতম

কে গে হে ভগবান ভগবান আজ নে কে দেব ভগবান আদ নে মেলাকে জুল जा बजाती वाल। वाल। नहीं अजय शिवम कृष्ण राम करम अजत शिवम कृष्ण की करम राम नारायणम जनकी बलभम राम नारायणम जनकी बल्लव खाते नहीं भगवान खाते नहीं हे भगवान खाते नहीं कोने कहते हे भगवान खाते नहीं तुम तो सब के, के जैसे खिलाते नहीं तुम तो सब के जैसे खिलाते नहीं तुम सब के जैसे खिलाते नहीं अचुतम अच्छा तेज़ दम इस दम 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 अचुतम দেখতে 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 ব্রাহ্মণ মা কুড়িটা বৎসর মন্দিরে কেটে গেলে গেল ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেলে গেল এদিকে যে রাজা মন্দির করে দিয়েছিল মা সেই রাজার ছেলে কিন্তু বড় হয়েছে কুড়ি বছরের রাজা ছেলে যখন বড় হয়েছে রাজকুমারের বিয়ে দিতে হবে শুভ দিন দেখে শুভক্ষণ দেখে রাজার ছেলের বিয়ে হয়ে গেল ঘরে রাজনন্দিনী এলো ফুলসজ্জা রাত্রি শুভ রাত্রি রাজকুমার ঘুমাচ্ছে আসতে রাজনন্দিনী চোখে নিদ্রা নেই কেন নতুন জায়গা নতুন ঘর ঘুম আসবে মা না হঠাৎ দেখতে পেল যে খাটের উপরে শুয়ে আছে খাটের তলা থেকে একটা জ্যোতি আসছে না রাজনন্দিনী চোখে ঘুম আসেনি তো দেখতে পাচ্ছি রাজনন্দিনী টানতে টানতে বার করে দেখছে একটা বিশাল বড় করছে হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেছে একেবারে রাজকুমারের গলায় যখনই রাজকুমারের গলায় পড়লো সঙ্গে সঙ্গে রাজকুমার হরিব বইয়ের হাতে স্বামী খুন কাল যখন হবে রাজা যখন জানতে পারবে আমারও গদে নেবে না একমাত্র ছেলে বলে কথা মামা ভোর হয়ে আসছে ওই বৃদ্ধ ব্রাহ্মণ যাকে রাজা কুড়ি বছর আগে মন্দির করে দিয়েছিল সেই বৃদ্ধ ব্রাহ্মণ কুয়ো থেকে জল তুলে স্নান করছে আর রাজ রাজনন্দিনী দেখতে পেয়ে বলছে বাঁচাও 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 কথাটা শুনে প্রহরীরা ছুটে এসে বলেছে রাজি কি হল না আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ওই বৃদ্ধ ধরো কে আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ব্রাহ্মণের হাতে বাঁধা হল রাজার কাছে নিয়ে এসে বলেছে রাজামশাই আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ মাল্লকে দোস্তা চাপছে কার ওপর এটা কলিযুগে ঘটছে মা অন্যায় করছে একজন অন্যায়ের শাস্তি পাচ্ছে অন্য একজন দোষ করছে একজন দোষের শাস্তি পাচ্ছে অন্য একজন রাজনন্দী বলছে মহারাজ আমি নিজের চোখে দেখেছি আমার স্বামীকে হত্যা করতে শোনো যে হাতে আমার ছেলেকে হত্যা করেছি বৃদ্ধ ব্রাহ্মণ ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও রাজার আদেশ ব্রাহ্মণের হাত দুটো কেটে ব্রাহ্মণ হাত কাটা অবস্থায় কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে সুন্দর বিচার তোমার প্রভু বা সারাদিনই ভিক্ষা করে তোমার সেবা দিই সেবা না দিয়ে জল জলস্পর্শ করি না এটাই তোমার বিচার যারা ভগবানকে মানে যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে তাদেরকে তুমি কি এইভাবে দুঃখ দাও এইভাবে জ্বালা দাও এইভাবে যন্ত্রণা দাও উত্তর দাও দেখ উত্তর তোমাকে দিতে হবে

ਹੇ ਮੋਹ ਦੇ ਕੀ ਰਹੇ ਥੇ ਚੋ ਹੇ ਕੀ ਦੇਵੀ ਚੋ ਜੀ ਦੇ ਮਹ ਹੇ ਕੀ ਦੇਵੀ ਚੋ ਵਾਹੇ ਕਾਟੇ আমি ভাষি আমর কুলাই জি তো ভাষায় আমার এই গির বিচা এই গিরে বেচা जे <laughs> ব্রাহ্মণ মনে মনে ভাবলো এই গ্রামে আমি আর থাকবো না এই গ্রামে থেকে হাত দুটো কেটে দিল রাজা এই গ্রামে আর থাকবো না নিজের গ্রাম থেকে চলে এলো কাশিধামে বাবা কাশি এসে শুনতে পেল একজন ত্রিকালদর্শী এসেছে ত্রিকালদর্শী মানে যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে আগের আগের টন্টার মতো করুন ওই ত্রিকালদর্শীর কাছে এসে যখনই পৌঁছেছে মনে মনে ভাবলো ত্রিকালদশী বলে দিতে পারে আমার হাত দুটো কাটা হলো কেন যেই ত্রিকালদশীর ঘরে প্রবেশ করে যে মা ত্রিকালদশী তখন ঘরে ছিল না ছিল কে স্ত্রী কে আমি ব্রাহ্মণ আমার হাত দুটো কাটা হলে কেন জানতে এসেছি বসুর কানে আমার স্বামী এক্ষুনি আসবে বসু ব্রাহ্মণ যেই বসে আছে বাবা জ্যোতিষে যেই প্রবেশ করেছে স্ত্রী দেখে স্বামীকে দেখে বলছে এলে আমার স্বামী মহারাজ এলেন এবার আসনে বসে সবার ভাগ্য বিচার করবে। নিজের বইয়ের দিকে তো তাকি দেখতে মন যায় না ঘনে নুন নেই তেল নেই আনাজ নেই মশলা নেই হাই হাই কুকখানে তোমাকে বিয়ে করেছি আমার হার খেলো মায়েরা নানান কথা শুনিয়ে দিল স্ত্রী স্বামীরা বাইরেতে গেলে স্ত্রীর এক গ্লাস জলটা সামনে ধরে কি জল না দিয়ে নানান কথা শুনিয়ে দিবে ব্রাহ্মণ মনে মনে ভাবছে সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী না ব্রাহ্মণকে দেখে বলছে ব্রাহ্মণের দিকে শোনো বলুন ব্রাহ্মণ তোমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছো তাই তো ব্রাহ্মণ শুনে অবাক আপনি বুঝলেন কি করে আপনি জানলেন কি করে যে আমি আপনার কাছে এসেছি আমার হাত দুটো কাটা হয়েছে কেন জানতে এসেছি জ্যোতিষী বলছে আমি যে ত্রিকালদর্শী আমি যে মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারি তা আমি তোমার মুখ দেখে বলে দিতে পারবো না যে তুমি কি জন্যে এসেছ ব্রাহ্মণ তার উত্তরে বলছে আপনি যদি আমার মুখ দেখে বলে দিতে পারেন আমি কি জন্য এসেছি তাহলে আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না কেন এই রকম একটা খ্যার মেয়েকে বিয়ে করলেন কেন স্বামী প্রবেশ করার না দিয়ে নানান ঠক্ক দিয়ে দিল নানান শুনিয়ে দিল। ব্রাহ্মণকে বলছে শুনুন ব্রাহ্মণ শাস্ত্রে লেখা আছে স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে সাত জনমের বন্ধন একটা পুরুষ জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল একদিন আর একটা নারী জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল সাত দিন কত মা সাত তা তো পূর্ণ হয়নি সাতটা সমুদ্রের জল নিয়ে নারী জাতিকে তৈরি করা হলো কটা সমুদ্রের জল সাতটা ওই জন্য দেখবেন পুরুষ না নারী একটু কিছু বললি মানে কাঁদতে শুরু করে দেয় সাতটা সমুদ্রের জল স্টকে আছে তো ইচ্ছে করলি বার করলো হল শোনো ব্রাহ্মণ এই যে আমার স্ত্রী গত জন্মে এ আমার স্ত্রী ছিল না ছিল কে গত জন্মে এ আমার স্ত্রী ছিল না এ ছিল একটা গাধা আর আমি ব্রাহ্মণ ছিলাম না আমি ছিলাম একটা বায়স পাখি বায়স পাখি বলতে কাপ ততটা ভালো করে মন্দি শুনো মা গাধা সারাদিন পরিশ্রম করে করে গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল ঘা আমি গাছের ডালে বসে থাকতাম কাকের চোখ দুটো কোন দিকে থাকে ওই ঘায়ের দিকে গাধার পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম যত ঠক্কর দিতাম গাধা মুখে বলতে পারত না কষ্ট পেতো বলে ভগবানকে ডাকতাম এইভাবে প্রতিদিন ঠককর দিতে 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 আমার ঠোঁটটা একদিন গাধার হারে ঢুকে গেছে নাড়াচাড়া করছে বেরুচ্ছে না বেরুবে কি করে হাড়ে ঢুকে গেছে তো গাধা যন্ত্রণা ছটফট করতে করতে নদীতে ঝাঁপ দিল প্রাণ বিসর্জন দেবে বলে আমি তো জল দেখলে উড়ে পড়ব বাবা উড়ব কি করে ঠোঁটটা যে হাড়ে ঢুকে গেছে গাধা যখন হরিবল হয়ে গেল আমিও গাদার সঙ্গে দুজনেই হরিবল হয়ে গেল দুজনে মরে দুজনে মারা গিয়ে গাধা এ জন্মে হয়েছে আমার বউ আমি হয়েছর স্বামী গত জন্মে কাক হয়ে যেমন ওর পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম গাধা মুখে বলতে পারতো না কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো এ জন্মে আমার বউ হয়ে প্রতিদিন ঠক্কর দেয় আমিও কিছু মুখে বলতে পারি না আমিও ভগবানকে ডেকেছি যেমন কর্ম তেমন ফল শাস্ত্রের বিধান অবশ্য মেয়ে বা কৃত মা শোভা শোভা কি বললাম মা অবশ্য মেয়ে বা ভাগ্যাগ্রাম কৃত কর্মা শুভা শুভম অবশ্যই আমাদের ফল ভোগ করতে হবে কৃত ফল শুভ হলে হবে পূর্ণ অশুভ হলে হবে পাপ পাপ কোনো দিন পাপকে ছাড়ে থাকে ব্রাহ্মণ বলছে আমার হাত দুটো কাটা হলো কেন আপনি ঠক্কর দিয়েছিলেন তাই ঠক্কর কাটছে আমার হাত দুটো কাটা হলো কেন শোনো ব্রাহ্মণ এর তত্ত্বও বলে দিচ্ছি গত জন্মে তুমি একজন সাধু ছিলে রাস্তা ধরে চলে যাচ্ছ আর একজন কসাই যে গরু কাটে গরুটা ধরতে যাচ্ছিল ধরতে না তোমাকে রাস্তার মাঝখানে বেয়ে বলছে সাধু আমার গরুটা কোন দিকে গেল জানো তুমি মনে মনে ভাবলে সত্যি কথা যদি বলে দিই গরুটা প্রাণে মারা যাবে মুখে কিছু না বলে ইশারা করে হাত দুটোকে আগিয়ে দিল কি করলে মুখে কিছু না বলে গত জন্মে হাত দুটো এগিয়ে দেওয়ার জন্য ইশারা করে দেখিয়ে দেওয়ার জন্য এ জন্মে তোমার হাত দুটো কাটা হলো গো অপরাধের জন্য আর যে কসাই গরুটার গলা কেটেছিল সে কষাইটা হলো এ জন্মে তার স্বামী আর গরুটা হলো এ জন্মে তার স্ত্রী গত জন্মে পাশাই যেমন গরুটার কলা কেটেছিল এ জন্মে স্ত্রী হয়ে তরবারির দ্বারা স্বামীর গলাটা কাটা গেল